আমরা আগের ক্লাসে যা পেলাম সেখানে মহাকর্ষ বল আরেকবার বলি, F সমান G M1 M M by R square. এটা ধরেছি একটা বস্তুর ওজন নির্ণয় করবার জন্য ওজনের রাশিমালা, এবং সেখানে বলা হয়েছিল যে G M by R square একটা ধ্রুবক, এটাকে আমরা স্মল জি ধরেছিলাম। সেখান থেকে F is equal to mg। যেহেতু বস্তুর ওজন এক প্রকার বল, তাহলে ওজনকে ডাব্লু বললে এবং ওজনই অভিকর্ষ বল বললাম, যে বল দ্বারা পৃথিবী কোনো বস্তুকে তার কাছাকাছি বা ভূপৃষ্ঠের উপর রাখা বস্তুকে আকর্ষণ করে তাই হলো ওজন। তাহলে ডাব্লু is equal to আগের ক্লাসে mg ছিল। এখন জি কি সেটা নিয়ে, স্মল জি এটা কি, এটা নিয়ে যদি আলোচনা করি তাহলে বলের পরিমাণের, যেহেতু ওজন একটি বল, তাহলে বলের পরিমাণের যে রাশি আমরা পেয়েছি দ্বিতীয় গতিসূত্র থেকে, সেখানে পাচ্ছি বল সমান ভর গুণিত উহার ত্বরণ। তাহলে বস্তুর ওজন এক প্রকার বল, তাহলে ওজন ডাব্লু সমান ভর ইন্টু ত্বরণ। তাহলে অবশ্যই জি হলো একটি ত্বরণ, ত্বরণের রাশিমালা। এক্ষেত্রে অভিকর্ষ বলের প্রভাবে এই ত্বরণটা সৃষ্টি হয়েছে বলে একে আমরা অভিকর্ষজ ত্বরণ বলি, এবং বিভিন্ন পরীক্ষা থেকে এই অভিকর্ষ ত্বরণের গড় মান পাওয়া গেছে 9 পয়েন্ট প্রায় 81/8 metre per second square. জি এর প্রকৃতি আরেকটু আলোচনা করা যাক। জি বস্তুর ত্বরণ, অথচ এক্ষেত্রে যে বস্তু উপর বল প্রযুক্ত হলো এই রাশিমালাতে সেই বস্তুর সঙ্গে জড়িত কোনো রাশি আমরা দেখতে পাচ্ছি না। অর্থাৎ এই ত্বরণটা ছিল স্মল এম ভরযুক্ত বস্তুর ক্ষেত্রে, যেহেতু এই বস্তুর নিজের কোনো ভরের মধ্যে নেই এবং দেখা যাচ্ছে রাশিমালাতে যে রাশিগুলো আছে মহাকর্ষীয় ধ্রুবক নির্দিষ্ট, সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক, এম পৃথিবীর ভর নির্দিষ্ট, পৃথিবীর ব্যাসার্ধ নির্দিষ্ট, তাহলে জি অবশ্যই ধ্রুবক, অর্থাৎ ত্বরণ ধ্রুবক। ত্বরণ ধ্রুবক হওয়ার অর্থ হচ্ছে ত্বরণের কোনো পরিবর্তন হচ্ছে না, সমত্বরণ। সমত্বরণ অর্থ যে বস্তুর বেগ বৃদ্ধির হারটা সমান, সমান সময়ের অবকাশে একইভাবে বেগ বৃদ্ধি পায়। আমি একটু দেখানোর চেষ্টা করছি, একটা সময়ের স্কেল এবং বেগের স্কেল করেছি, আর সুবিধা মতোই করেছি যে 2 সেকেন্ড অন্তর অন্তর, এখানে সেকেন্ডটা উল্লেখ করানো, সময় স্কেল একটা ইউনিট ধরেছি, বেগের এককও দেইনি, ইউনিট ধরেছি যে 3 একক, 6 একক, 9 একক এইভাবে। তো একটু দেখা যাক, বস্তুটা পড়ছে। এবারে বেগ বৃদ্ধির শুধু স্কেলটা দিয়ে আমরা একটু বিচার করব। সেটা হচ্ছে প্রথম 2 সেকেন্ডে 0 থেকে 3, 3 বেড়েছে, তারপরে মানে 2 একক যে সময় 2 সেকেন্ড, 3 একক থেকে 6 একক, তারপরে 6 থেকে 9 একক, সমান সময়ে বেগ বৃদ্ধিটা একই রকমভাবে হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে জি কি বস্তুর উপর নির্ভরশীল? সেটা তো বললাম না, বস্তুর উপর নির্ভর করছে না। তাহলে সমস্ত ধরনের বস্তু, পৃথিবীর কাছাকাছি সমস্ত ধরনের বস্তু উপর যে ক্রিয়ারত অভিকর্ষ ত্বরণ বা অভিকর্ষ ত্বরণ যা সৃষ্টি হয় সমস্ত বস্তুর, যখন পতনশীল বস্তু নিচের দিকে নামতে থাকে তখন সেই জি এর মানটা সব বস্তুর ক্ষেত্রে সমান। তার অর্থ হচ্ছে যে তারা সমান দ্রুততায় যদি একটা নির্দিষ্ট উচ্চতা থেকে দুটো বস্তুকে আমরা ফেলি, একটা ভারী বস্তু একটা হালকা বস্তু, তাহলে তারা সমান দ্রুততায় দূরত্ব অতিক্রম করে নিচের দিকে পড়বে। অর্থাৎ একই উচ্চতা থেকে সকল পতনশীল বস্তু সমান সময়ে একই পথ অতিক্রম করে আসবে। এটা কতটা হয় বাস্তবে সেটা নিয়ে একটা হাতে কলমে বা একটা পরীক্ষা আমরা করতে পারি। একটা কাগজের টুকরো রাখা হচ্ছে খুব হালকা, কাগজের টুকরো খুব হালকা এবং কয়েনটা হচ্ছে ভারী। দুটোকে যদি আমরা একই সঙ্গে ছেড়ে দিই তাহলে অভিকর্ষ বলের প্রভাবে পড়লো। আমরা কি লক্ষ্য করলাম না, কয়েনটা আগে পড়লো কিন্তু কাগজের টুকরোটা পরে পড়লো। কিন্তু আমরা আগের আলোচনাতে আমরা বলছি যে সমান দ্রুততায় নিচে পড়বে। আচ্ছা, আরেকবার আমরা দেখি, ভালো করে লক্ষ্য করা যাক। অনেক পরে কাগজের টুকরোটা এখানে পড়েছে, কিন্তু আমরা আগের আলোচনাতে কি পেয়েছিলাম যে না, সমান দ্রুততায় অর্থাৎ সমান সময়ে বা একই সঙ্গে ভূমি স্পর্শ করবে, তা করলো না। আমরা এই পরীক্ষাটা আরেকবার দেখাচ্ছি একটু অন্যরকমভাবে। কয়েনের উপর, এটা কয়েন আছে, কয়েনের উপর কাগজটাকে আমরা ভালোভাবে, কাগজটা এভাবেই কেটেছি যে কাগজটাতে কয়েনের উপর কয়েনের আকারের থেকে বা পরিধি ছাড়িয়ে না বেরোতে পারে। এবার আমি এটাকে উপর থেকে নিচে ফেলবো, ভালো করে লক্ষ্য করা যাক, একই সঙ্গে পড়েছে। তো এই কারণটা আমরা একটু ব্যাখ্যা করি।
অনেক কার্যকারণ খুঁজতে গিয়ে আমরা দেখি যে এই পরীক্ষাটা আমরা যে বায়ুমণ্ডলে করেছি, যেখানে করেছি সেখানে বায়ু বা বাতাস রয়েছে। এখন বাতাস কী হবে না, এই গতির বিপরীতে একটি বল প্রয়োগ করবে, অর্থাৎ বস্তুর গতিতে বাধা প্রদান করবে। প্রথম ক্ষেত্রে কি হয়েছিল না, কয়েন এবং কাগজের টুকরো আলাদাভাবে ফেলানো হয়েছিল বলে তাদের উপর বিভিন্ন রকম বা বিভিন্ন মানের বাধা প্রয়োগ হয়েছিল বা প্রযুক্ত হয়েছিল। এই কারণে বিভিন্ন মানের বাধা বল অতিক্রম করে কয়েন এবং কাগজ একই সময়ে পড়তে পারল না। কিন্তু যখন আমরা একই সঙ্গে কাগজটাকে রাখলাম, তখন দেখা যাচ্ছে যে কয়েন এবং কাগজ একইভাবে বাধা অতিক্রম করেছে। কাগজটাকে এই কারণেই আমরা ছোট করে কেটেছি, যদি আমরা একটু বড় করে কাটতাম তাহলে বায়ুর বাধাটা কয়েন এবং কাগজ দুটোর উপর পড়তো। এক্ষেত্রে টেকনিক্যালি একটু নেওয়া হয়েছে যে কাগজটাকে কয়েনের উপরে রেখেছিলাম, তার ফলে কি হচ্ছে না, একই সঙ্গে কয়েন, কাগজ এবং কয়েনের দুটো বাধাকে একই রকমভাবে অতিক্রম করতে পেরেছে। যদি আমরা ভাবি যে এখন এই বাধার পরিমাণ সমান হলে একই দ্রুততায় নিচে নামবে, তাহলে বাধার পরিমাণ সমান দুটো ভিন্ন ভরের বস্তুর ক্ষেত্রে সম্ভব হচ্ছে না যতক্ষণ বায়ুমণ্ডল থাকছে। এখন যদি বায়ুহীন পরিবেশের কথা আমরা ভাবি, তাহলে সেখানে কোনো বাধা উদ্ভব বা বাধা তৈরি হওয়ার প্রশ্ন নেই এক্ষেত্রে। তখন দুটো বস্তুকে যদি আলাদাভাবেই আমরা ফেলাই তাহলে সেটা পড়বে। এই বায়ুহীন অবস্থাতে যখন বস্তু বা বায়ুহীন পরিবেশে কোনো বস্তু উপর থেকে নিচে পড়ে, তাকে বলা হয় অবাধে পতনশীল বস্তু। বিজ্ঞানী গ্যালিলিও এই অবাধে পতনশীল বস্তুর গতি সম্পর্কে তিনটি সূত্র তিনি প্রবর্তন করেছেন। তিনি প্রথম সূত্র বলেছেন যে একই উচ্চতায় স্থির অবস্থা থেকে অবাধে পতনশীল সমান সব বস্তু সমান দ্রুততায় নিচে নামবে, যেটা নিয়ে এতক্ষণ আলোচনা হলো যে অবাধে পতনশীল বস্তু সে ভারী হোক বা হালকা হোক, যেমন আকারের হোক না কেন, তারা ভূমি স্পর্শ করবে বা একই সময়ে একই পথ অতিক্রম করে করে আসবে। একটু দেখানোর চেষ্টা করেছি, একটা বড় বস্তু ভারী বস্তু এখানে, ছোট বস্তুটা হালকা বস্তু ভূমি স্পর্শ করছে একই সঙ্গে। দ্বিতীয় সূত্রে তিনি বলেছেন যে সময় বাড়ার সঙ্গে সঙ্গে অবাধে পতনশীল বস্তুর বেগ বৃদ্ধি পাবে।
এবং তার গতিপথের যে কোনো মুহূর্তে এই বেগের মান সময়ের সমানুপাতিক, টি টাইম সময়ের সমানুপাতিক, এবং এর মান হয় ভি সমান অভিকর্ষ ত্বরণ ইন্টু সময় যে কোনো মুহূর্তে। আমরা এইভাবে ডান দিকে একটা বেগের স্কেল করেছি, ওই একক ধরে 1 2 3 4 5 6 একটা স্কেল ডিভিশন করেছি, বাম দিকে 1 সেকেন্ড 2 সেকেন্ড সুবিধা মতো করেছি, প্রতি সেকেন্ড অন্তর অন্তর, যেহেতু টি এর সমানুপাতিক বা সময়ের সমানুপাতিক, তাহলে কিভাবে অতিক্রম করছি সেটা দেখা যাক। চেষ্টা করছি দেখানোর যে নিচের দিকে যত নামবে বেগটা একটু দ্রুতভাবে বলটা পড়ছে, এটা আমরা আরেকবার দেখাই, স্পিড ক্রমশ বাড়ছে। এটা হচ্ছে দ্বিতীয় গতিসূত্র। তৃতীয় গতিসূত্রে গ্যালিলিও বলেছেন যে যে দূরত্ব সময়ের সঙ্গে সঙ্গে দূরত্ব অতিক্রম করবে এবং সে দূরত্বটা ক্রমশ ব্যবধানটা বাড়তে থাকবে সময়ের বর্গের সমানুপাতিক হিসাবে, এবং এর মান এই সমান হাফ জি টি স্কোয়ার, অবশ্যই স্থির অবস্থা থেকে অবাধে পতনশীল বস্তু। এদিকে অতিক্রান্ত দূরত্ব স্কেল করেছি আর 0 1 2 আমরা সময়ের ব্যবধানগুলো 1 সেকেন্ড 1 সেকেন্ড দেখিয়েছি, কিভাবে নামে দেখা যায় এইভাবে। এবং আরেকবার দেখানো যাক পয়েন্টগুলোকে আমি জাস্ট যে 1 সেকেন্ড অন্তর যে দূরত্বটা অতিক্রম করছে সেইখানে ওই একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। 1 সেকেন্ডে দূরত্ব অতিক্রম, পরের 1 সেকেন্ডে তার চেয়ে বেশি পথ অতিক্রম করেছে, তারপর 1 সেকেন্ডে আরও বেশি পথ অতিক্রম করেছে। আমরা যদি ওই ঠিক একইভাবে ওই হাফ জিটাকে ধ্রুবক ধরে টি এর মানটা বসাই তাহলে আমরা এটা আরও পরিষ্কার বুঝতে পারবো। এখন আমরা আলোচনা করব যে অভিকর্ষ বলের অধীনে বস্তুর বিভিন্ন গতিপথগুলো কেমন হয়। আমরা এতক্ষণ যা আলোচনা করছি তাতে একটা গতিপথ সম্পর্কে আমরা পরিষ্কার হয়ে গেছি যে যদি বস্তুকে অবাধে বা বস্তুকে আমরা উপর থেকে নিচের দিকে ছেড়ে দেই স্থির অবস্থা থেকে, তাহলে বস্তু অভিকর্ষ বলের প্রভাবে খাড়া নিচের দিকে নামবে। তাহলে পথটা হলো উপর থেকে নিচের দিকে একটা সরল রৈখিক পথ ভূমি স্পর্শ করেছে। এরপরে আমরা চেষ্টা করব যে বস্তুকে উপরের দিকে ছোঁড়ার, কিন্তু ছুঁড়তে গেলে অভিকর্ষ বলের বিপরীতে ছোঁড়ার জন্য একটা বল প্রয়োগ আমাদের করতে হবে। আমরা বল প্রয়োগ করে ছুঁড়ব, দেখা যাক তার গতিপথ কীরকম পরিবর্তন হয়।
প্রায় এক জায়গায় থামছে, একটু সময় বেশি রাখলাম বোঝাবার জন্য। অর্থাৎ বস্তুকে একটা নির্দিষ্ট উচ্চতা বা যেখান থেকেও আমরা বল প্রয়োগ করে উপরে ছুঁড়লাম, দেখলাম যে বস্তু একটা নির্দিষ্ট স্থানে গিয়ে তার বেগ বা গতি শূন্য হয়ে গেল, স্থির হলো, এবং স্থির অবস্থা থেকে আবার আগের মতো অভিকর্ষ বলের অধীনে নিচের দিকে নেমে আসছে। তিনটা অবস্থান, প্রথম অবস্থানে বস্তু ছিল, দ্বিতীয় অবস্থান, তৃতীয় অবস্থান। প্রথম অবস্থানে 1 থেকে 2 উপর দিকে গতি ছিল এবং 2 থেকে 3 নিচের দিকে, এবং দুটোই তার সরলরৈখিক পথ। এখন যদি আমরা বস্তুকে এই সরলরৈখিক বরাবর উপর দিকে না ছুঁড়ে বা উপর দিকে না ফেলিয়ে ভূমির সঙ্গে বা উল্লম্বের সঙ্গে যা বলতে পারি একটা কোনাকুনি বল প্রয়োগ করে ছুঁড়ি, তাহলে তার গতিপথ কেমন হয় আমরা একটু দেখে নেই। একটা বক্রপথে বস্তু যেখান থেকে ছোঁড়া হয়েছিল সেখান থেকে কিছুটা দূরে গিয়ে ভূমি স্পর্শ করেছে। তাহলে প্রথমে 1 নম্বর থেকে 2 নম্বরে এলো, বস্তু কিছুটা দূরে গিয়ে ভূমি স্পর্শ করেছে। এর আগের যে গতিপথগুলো ছিল মোটামুটি বস্তু সরলরৈখিক পথে নেমেছিল, তার ফলে ভূমি বরাবর তার কোনো অবস্থান পরিবর্তন আমরা দেখতে পাইনি। কিন্তু এখানে দেখা যাচ্ছে ভূমি বরাবর তার দুটো অবস্থান পাচ্ছে, প্রাথমিক অবস্থান এবং অন্তিম অবস্থান। বস্তুকে যদি আমরা একটা নির্দিষ্ট বলে ছোঁড়ার ফলে তার একটা বেগ প্রাপ্ত হয়। এখন এই বেগের মান যদি পরিবর্তন করি তাহলে এইরকম একটা লক্ষ্য করা যায় যে অবস্থানের পরিবর্তন হয়। যদি আমরা ছোঁড়ার কোণটাকে স্থির রাখি তাহলে ভূমি বরাবর তার অবস্থানটা পরিবর্তন হয়। সাথে সাথে বস্তুটার উচ্চতা বরাবর একটা অবস্থান পরিবর্তন হয়। দেখানো হচ্ছে 1 থেকে 3 এটা ভূমি বরাবর অবস্থান পরিবর্তন, আর যেহেতু গতিপথে ম্যাক্সিমাম উচ্চতা বা সর্বাধিক উচ্চতা তার উচ্চতা বরাবর অবস্থার পরিবর্তন, তাই আমি 1 এবং 2 ওই দুটো অবস্থান দিয়ে তাদের অবস্থান পরিবর্তনটা লক্ষ্য করেছি। 2 নম্বর অবস্থানটা অ্যাকচুয়ালি যেখানে গতিপথের সর্বোচ্চ অবস্থানটা হবে, ওটাকে আমি স্কেলে রেখে 1 2 করলাম।
এখন যেটা বললাম যে যদি বেগের পরিবর্তন করা হয়, অর্থাৎ বেশি বল দিয়ে ছোঁড়া হয়, তাহলে বেগ যত বাড়ানো যাবে তাহলে দেখা যাচ্ছে যে ভূমিকে আরও দূরে গিয়ে স্পর্শ করেছে। আমরা ক্রিকেট বল যখন ছুঁড়ি তখন বিভিন্ন ছেলে একই জায়গায় দাঁড়িয়ে তাদের পরিমাপটা নেওয়া হয় যে কে কতটা বল ছুঁড়ল। যে ছাত্র একটু বেশি জোরে বল ছুঁড়ে তার বলটা অনেকটা দূরে যায়, যদিও এখানে তারা একই কোণে বা কোণের যে পরিবর্তন করে থাকে সেগুলো খেলার শিক্ষক মহাশয় শেখান বিজ্ঞানসম্মতভাবে। তো বিভিন্ন অবস্থানে বলটা ভূমি স্পর্শ করে একই অবস্থান থেকে, হয় বেগের পরিবর্তনে নতুবা ছোঁড়ার সময় ভূমির সঙ্গে কোন কোণে ছুঁড়ল তার উপর। এখন এই বেগের পরিবর্তনে একটা পৃথিবীর ছবি দেওয়া হচ্ছে। আমরা একটু এখানে ড্রয়িং করছি যে এই অবস্থান থেকে ছোঁড়ার ফলে পৃথিবীতে এসে পড়বে অভিকর্ষ বলের প্রভাবে, আবার পড়বে। একটা প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু এক সময় অভিকর্ষ বল কাটিয়ে যাবে আর পৃথিবী স্পর্শ করবে না, তখন ওই বস্তুটি পৃথিবীকে কেন্দ্র করে ঘুরতে থাকে। এটা একটা প্রাথমিক ধারণা যে যখন আমরা কোনো কৃত্রিম উপগ্রহ পাঠাই মহাকাশে, তখন এই বেগ একটা নির্দিষ্ট বেগ, ন্যূনতম একটা বেগ তাকে দিয়ে পাঠাতে হয় বা তার বেশি। একটু দেখিয়ে দেই ব্যাপারটা। এবার একটা ক্লাস টেস্ট নেওয়ার জন্য আমরা রেডি হতে পারি। ছাত্রদের একটা প্রশ্নপত্র দিয়ে তারা মহাকর্ষ বিষয়ে কতটা বুঝলো সেখান থেকে মূল্যায়ন করে নিতে পারি। যদি কোনো ডেফিসিয়েন্সি থাকে তাদের মধ্যে সেটা আমরা রিপেয়ার করব। প্রজেক্ট ওয়ার্ক হিসাবে আমরা বিভিন্ন বস্তুর ওজন আমরা সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে নির্ণয় করতে পারি, ভর নিয়ে এমজি, আর সেটা স্প্রিং তুলা যেহেতু আগের অধ্যায়ে আমরা ব্যবহার শিখেছে ছাত্ররা, স্প্রিং তুলার সাহায্যে সেটাকে তুলনা করে নিতে পারে মানের কোনো পরিবর্তন হচ্ছে কিনা, এটা কিছু ছেলে মেয়েদের দিতে পারি। আর খেলার মাঠে নির্দিষ্ট স্থান থেকে একই বেগে বিভিন্ন কোণে ক্রিকেট বল ছোঁড়া হোক, বিভিন্ন কোণে চেষ্টা করা, যদি অ্যাকুরেট না হয়। তারপর প্রতি ক্ষেত্রে বলের ভূমি স্পর্শ করার দূরত্বটা আলাদাভাবে ওরা ফিতার সাহায্যে মেপে নিয়ে খাতায় রেকর্ড করে দিক। তা দেখা যাচ্ছে যে বেগটা এক রেখে বিভিন্ন কোণে ছুঁড়লে যে অবস্থানটা কীরকম পরিবর্তন হয়, আগে ওরা দেখে আসার পর এটাকে নিয়ে আমরা একটা ছোট ক্লাস নিয়ে আলোচনা করতে পারি। এখানেই শেষ।